আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেট এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল মুহিত দিদার। রোটারি বর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশের নতুন বছর, আজকের এই দিনে রোটারি ক্লাব সেন্ট্রাল তারা আজকে বৃক্ষরোপণের মধ্য দিয়ে নতুন বছরের কার্যক্রম শুরু করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে রোটারি ক্লাব সেন্ট্রালের প্রেসিডেন্ট এবং রোটারি পাস্ট প্রেসিডেন্ট বৃন্দ আছেন। আজকে তারা বালুচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণের মধ্য দিয়ে আজকে তাদের কার্যক্রম শুরু করেছেন। এবং আমি একটু রোটারি ক্লাব সেন্ট্রালের প্রেসিডেন্টের কাছে জানতে চাইব যে তাদের আজকের কার্যক্রমের মধ্যে দিয়ে কি কি আহ, কাজ করবেন দুই হাজার চব্বিশ পঁচিশে, সেই ব্যাপারে আমি আহ, কথা বলবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন।
আজকে যে রোটারি বর্ষ শুরু হয়েছে, সবাই সবাইকে আমরা রোটারির আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই বৃষ্টির মধ্যে আমাদের ক্লাবের পিপি বৃন্দ সহ সাবেক সেক্রেটারি সহ সবাই আমরা এখানে বৃক্ষরোপণের কার্যক্রমে পূর্বেই নির্ধারিত ছিল মাসব্যাপী আমরা বিভিন্ন স্কুল কলেজে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ কর্মসূচি অব্যাহত রাখবো। এইটারই অংশ হিসাবে আজ প্রথম আমরা এই উত্তর বালুচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আজকে এই বৃক্ষরোপণ ফলজ বনজ ও ফলজ বনজ ও ঔষধি গাছের চারা এইখানে আমরা রোপণ করে যাব। এইটা অব্যাহত থাকবে এই মাসব্যাপী। এবং আমার পরিকল্পনা হচ্ছে আজকেই আমরা আর একটা সেমিনার করব সন্ধ্যা সাড়ে সাতটায় আমাদের ভেন্যু হোটেল গ্র্যান্ড ভিউতে। এইখানে আমরা যে বার্নিং ইস্যু সিলেটের বন্যা, ফ্লাশ ফ্লাড যেটাকে বলে হঠাৎ বন্যা, এর এর জন্য আমাদের যে কী করণীয়, প্রতিকারের নিমিত্তে কী করণীয়, এর জন্য একটা সেমিনার হবে। এইখানে চিফ গেস্ট হিসাবে থাকবেন সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী প্রকৌশলী নূর আজিজুর রহমান এবং প্রধান অতিথি হিসাবে থাকবেন সাংবাদিক অঙ্গনের পরিচিত মুখ এবং খুবই খুবই জনপ্রিয় ব্যক্তিত্ব ইকরামুল কবির ভাই, সময় টেলিভিশনের ব্যুরো প্রধান সিলেট অঞ্চলের। আমি আপনার মাধ্যমে আমাদের রোটারি অঙ্গন সহ সিলেটের সচেতন নাগরিকদের আজকের এই প্রোগ্রামে আমাদের উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এবং আমার আরও পরবর্তী প্রজেক্ট আছে low cost house, eye camp, এগুলো পর্যায়ক্রমে একটার পর একটা আসবে। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ শরীরে আমি এই একটা বছর অতিক্রান্ত করতে পারি এবং আমি আমার ক্লাবের সকল সদস্যদের কাছে আমি সহযোগিতা চাচ্ছি যেন আমাকে তারা সর্বাত্মক সহযোগিতা করে। রোটারি যেহেতু আর্তমানবতার একটা সংগঠন, আমরা যেন আর্তমানবতার কল্যাণে কাজ করে যেতে পারি। ধন্যবাদ আপনাকে।
আমরা যত রোটারি নিয়ে আসি না কেন এবং যত ক্লাবই থাকে না কেন, আমাদের বৎসর আরম্ভের প্রথম দিন থেকে আমাদের মধ্যে একটা প্রতিযোগিতা আরম্ভ হয়। সেই হিসাবে আমাদের রোটারি ক্লাব অফ সিলেট সেন্ট্রালের আজকের দুইটা অনুষ্ঠানই আপনি সমাপ্ত করা হবে। প্রথম যে বৃক্ষরোপণ এই বালুচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, তাই আমরা এখনই এই কাজ সম্পূর্ণ করে করে যাচ্ছি এবং পরবর্তীতে সন্ধ্যার সময় একটা সেমিনার হবে বন্যার উপরে। রোটারি ক্লাব সাধারণত আর্তমানবতার সেবায় কাজ করে। এই সূত্র ধরেই রোটারি ক্লাব ও সিলেট সেন্ট্রালে অনেক কাজ করে আমরা আসছি। আমাদের কাজের মধ্যে প্রথমে একটা স্কুল ছিল, মানে পথকলি যারা ছিল তাদেরকে আমরা শিক্ষাদান করেছি। আমাদের কর্মসংস্থার জন্য সেলাই প্রশিক্ষণ কেন্দ্র আমাদের আছে। এর মধ্যে অন্যান্য কাজ, যে সমস্ত কাজ সমাজের ওদের যারা পিছিয়ে পড়া লোকদের আমরা অনেক রকম সাহায্য করে থাকি। বন্যার মধ্যে তো সাহায্য করেই থাকি, এরপরও অন্যান্য সমস্যা থাকলে আমরা করি। গরিব রুগীদের যে চৌকট অপারেশন একটা I camp আমরা করে থাকি, বিভিন্ন কাজ আমরা করে থাকি আমাদের সাধ্য মতো। আমরা এই এই রোটারি ক্লাব তো ইন্টারন্যাশনাল একটা ক্লাব, কেউ তো সাহায্য আমরা গ্রহণ করি না, আমরা আমাদের নিজের পকেট থেকে অর্থায়ন করেই আমরা এটা সম্পন্ন করি। আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ থাকলো, আজকে এই বালুচরবাসীর কাছেও আমাদের এটা অনুরোধ থাকবে, আপনারা আমাদের এই সুযোগ দিয়েছেন আজকে এই কাজ করার জন্য। আমরাও আজকে আপনাদের আপনাদের প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, যে কোনো সমস্যার মারাত্মক কোনো সমস্যা যদি অ্যারাইজ করে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে সাহায্য করব। এই আশা এবং প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
একটি গাছ রোপণ, একটি শান্তির বীজ বপন, এই লক্ষ্যকে সামনে রেখে Rotary Club of Sylhet Central বিগত পঁয়তাল্লিশ বছর থেকে সিলেট সহ সারা বাংলাদেশে আর্তমানবতার কল্যাণে কাজ করে আসছে, তার ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। আজকে এই বালুচর এলাকার বিশিষ্ট নাগরিক, বিশিষ্ট শিল্পপতি, সমাজ হিতৈষী ব্যক্তি আবুল বশর ভাইয়ের দাওয়াতে বা ওনার ডাকে সাড়া দিয়ে আমরা বালুচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আজকে বৃক্ষরোপণের শুভ সূচনা করা হলো। আমাদের প্রেসিডেন্ট এই বছরের, আজকে আমাদের রোটারি বর্ষের প্রথম দিন, আমাদের প্রেসিডেন্ট বিশিষ্ট শিল্প উদ্যোক্তা রোটারিয়ান আব্দুর রহমান আমাদের ক্লাবের প্রেসিডেন্ট, উনার নেতৃত্বে ইনশাল্লাহ আগামী একটি বছর সিলেটবাসীকে আমরা একটা সত্যিকারের অর্থবহ একটা সেবা আমরা উপহার দিতে পারবো বলে আমরা আশাবাদী। এই লক্ষ্যকে সামনে রেখে আমরা রোটারি ক্লাব ও সিলেট সেন্ট্রালের এক ঝাঁক রোটারিয়ান বৃন্দ ইনশাআল্লাহ আর্তমানবতার কল্যাণে আগামী একটি বছর আমরা আব্দুর রহমান ভাইয়ের নেতৃত্বে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমাদের এই বাগান যেটা সৃজন করা হবে, আমরা সকলের সহযোগিতা চাই যাতে গরু ছাগল দিয়ে আমাদের বাগানের কোনো ক্ষতি না করা হয়। এই জন্য এই স্কুল স্কুল ক্যাচমেন্ট এরিয়ার সকলকে আমরা বিনীত মানে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ আপনাকে।
রোটারি ক্লাব অফ সিলেট সেন্ট্রালের আজকে থেকে রোটারি বর্ষ চব্বিশ এবং পঁচিশ শুরু হলো এবং আমাদের ক্লাব প্রেসিডেন্ট রোটারিয়ান আব্দুর রহমান, ওনার আজকের এই প্রথম প্রজেক্টে এই বৃক্ষরোপণ দিয়ে আমরা শুরু করেছি। ইনশাল্লাহ আমরা আর্থ মানবতার সেবায় আগামীতেও কাজ করে যাব। আমাদের বিভিন্ন প্রজেক্ট আছে এবং রোটারি ইন্টারন্যাশনাল সেভেন এরিয়া তো ফোকাসের যে কর্মকাণ্ড আছে, আমরা ইনশাল্লাহ পালন করব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
সিলেট এক্সপ্রেসকে ধন্যবাদ, দিদারকে। Rotary Club of Sylhet Central সিলেটের প্রথম একটি ক্লাব, রোটারি ক্লাব। আজ আজ থেকে পঁয়তাল্লিশ বছর এই ক্লাব বিভিন্ন সেবামূলক কাজ করে যাচ্ছে। সেবামূলক কাজের মধ্যে আমাদের একটি প্রথম প্রজেক্ট হলো লো কস্ট হাউস। আমরা এই পর্যন্ত সতেরো জন বিধবা মহিলাকে আমরা ঘর প্রদান করেছি এবং এমন ঘর প্রদান করেছি যে ঘর স্থায়ীভাবে বসবাস করতে পারবে, কোনো ঠুনকোভাবে নয়, স্থায়ীভাবে। আর আমাদের club president, dynamic club president, এবছরের ডাইনামিক ক্লাব প্রেসিডেন্ট আব্দুর রহমান, উনি ওনার বছরটা শুরু করেছেন খুব সুন্দরভাবে। আশা করি ওনার বছরটা আরও সুন্দরভাবে সমাপ্ত হবে এবং আমরা যারা আছি তাকে আমরা সহযোগিতা করব এবং শুধু সহযোগিতা নয়, তার কার্যক্রম যাতে সহজভাবে এবং সুন্দরভাবে সম্পন্ন করতে পারে সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করলাম।